তো আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের আমাদের পুকুরে মাছ ধরা হবে। আর আমি সকালবেলা ওই দাদাভাইরা এসে চা খেতে গেছে, আর আমাকে তৈরি করতে বললো না, তাই করলাম না। আর আমি এই বাসন কটা ডুবিয়ে দিয়ে এসেছিলাম, আরও ছিল, তো সেগুলো ডুবিয়ে জল দিয়ে পরিষ্কার করে চলে এলাম বাড়ির দিকে। তো ওখানে পুকুর ঘাটের দিকে আবার ফিরে গেলাম, গিয়ে দেখলাম ওনারা মাছ ধরছে। এই যে ওনারা এখন মাছ ধরছে, সবাই পুকুরে নেমে গেছে, সঙ্গে কিরণের বাবাও আছে। তো পুকুরটা তো ডুবে গিয়েছিল, মাছ সেভাবে ছিল না ভেবেছিলাম, তো মাছ সেভাবে জালেও পড়তো না। কিন্তু যখন নতুন বৃষ্টিতে, এই যে দেখো একেবারেই তো পুকুরের জল ছিল না, তোমাদের আগে দেখিয়েছিলাম, কিন্তু বৃষ্টি পড়তেই দেখলাম প্রচুর মাছ, মানে অনেকটাই মাছ আছে। আমরা যে ভেবেছিলাম একেবারে নেই, পুকুরটা ডুবে যাওয়ার জন্য পুরো মাছ বেরিয়ে চলে গেছিলো। তো আজকে দেখলাম যে অনেক মাছ আছে, তাই মানে পুকুরটা মেরে ফেলার সিদ্ধান্ত নিলাম। কারণ এই একটা বৃষ্টিতে জল দেখতে পাচ্ছ কতটা হয়েছে, এর পরের বৃষ্টিতে আমাদের বাড়ির সামনে পর্যন্ত জল চলে আসবে। এই জন্য পুকুরটা মেরে দিচ্ছি। তারপর যাই হোক, এই বছর আর পুকুরে মাছ ছাড়বো না। তো সামনের বছর চিন্তাধারা নিয়েছি ওই পুকুর পুকুর পাড়টা সুন্দর করে মানে তৈরি করে নিয়ে মাছ ছাড়বো, এই সিদ্ধান্ত নিয়েছি। তো জানি না। আর ওনারা আজকে যে মাছ আনতে এসছে তোমাদের বলা হয়নি, ছোট সাইজের যে রূপচাঁদ মাছটা আছে ওটাই নেবে, তো বড় মাছগুলো এই জন্য ফেলে দেওয়া হচ্ছে। তো একবারই জাল টেনেছে জানো তো, দ্বিতীয়বার জাল টানলো না, কারণ প্রচুর পাঁক আছে আর জলটা নষ্ট হয়ে গেলে পরের মাছগুলো আর ধরা যাবে না। আজকে যদি আবার রোদ বেরিয়েছে যেভাবে, সারাদিন হলে মাছগুলো মরতে শুরু করে দেবে, এই জন্য। তো এখানে মাছ ধরার কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে আজকে ধরেছে, আবার কালকে কিছুটা জল কমিয়ে আবার কালকে কিছুটা ধরে নেবে জন্য। আর আজকের এই যে মাপবে বলে মাছগুলো একটা জায়গায় ছেঁকে নিচ্ছে। তো মাছটা মেপে নিয়ে ওনারা চলে যাবে। আর কিরণের বাবা তো দোকানে যাবে কি না এখন আমি জানি না, বা কোথাও বেরিয়ে যেতে পারে। আর আমি বাড়ির দিকেই চলে আসবো, কারণ বাড়ির সব কাজই এখন পড়ে আছে, গরু ছাগল কিচ্ছু খাওয়ানো হয়নি। তো বাড়ির দিকে চলে যাই।
আর এখানে চলে এসে দেখলাম আমার কিরণ সোনা বসে পড়েছে কেক খাবে বলে।
বাবা টাটা করো।
সকালবেলা এই জিনিসটাতে ওর খুব আবদার থাকে, তো সারাদিন সেভাবে কিচ্ছু খায় না, সেভাবে কিচ্ছু না। এখন বড় হয়ে যেতে যতই বড় হচ্ছে তত খাওয়া দাওয়ার দুষ্টুমি, কোথায় কি খাবে, চিপস খাবে, থামস আপ খাবে, এইগুলো খাবে।
হুম, টাটা করো
আর সবাইকে দেখো টাটা করে দিচ্ছে ও।
আরেকবার। ও কেক খেতে এসো, মুখ ভর্তি করতে পারেনি। এখানে চলে এসেছি দেখো গরুর খাবার বের করতে। তো গরুর খাবার বের করে নিয়ে গরুকে খাইয়ে দেই, চলো।
আর এখানে চলে এসেছি, এখন ভাত বসিয়ে দেব।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা আমার রাধা মাধবের ইচ্ছে খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তো সকাল সকাল দেখতেই পেলে কি করছিলাম, আর এখন সব কাজ সেরেই চলে এসেছি। আর ছেলে মেয়েরা তো ছেলে বাড়িতে এই যে দুষ্টুমি করছে, আর মেয়েরা তো সবাই টিউশন চলে গেছে, এসেই বোধহয় স্কুলে চলে যাবে। আর আমি এসছি এখন স্নান সেরে সব কাজ পরে করব, এখন গোবিন্দ সেবা করব। তো গোবিন্দ সেবা করার পর তারপর অন্যান্য কাজ করব, গরুর দুধ দোয়াতে যাব। তো সব কিছু তখন তোমাদের সঙ্গে যদি শেয়ার করতে পারি করব। তো এখন মোটামুটি গোবিন্দ সেবা করব, সঙ্গে থাকো।
তো কয়েকদিন একটানা বৃষ্টি আর মেঘলা ওয়েদার, তো সব শেষে দেখো কি সুন্দর আজকে ঝলমলে রোদ বেরিয়েছে। তো আমি চলে এসেছি, এই যে জল নিতে চলে এসেছি, ঠাকুর পুজো করব, ফুল তুলব। তো আজকে দেখো এই যে ভাত গড়ানো হয়ে গেছে, আর এখানে আমাদের গরু খাবার বসে গেছে। তো চলো ঠাকুর পুজোও করে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, তো দেখিয়ে দিচ্ছি। দেখো আমার গোবিন্দকে কেমন লাগছে। গরুর দুধটা দুইয়ে নেবো, তারপর অন্যান্য কাজ করবো। আর কিরণ সোনা দুষ্টুমি করছে, ও কাঁদতেই শুরু করেছে। তো চলো দেরি হয়ে গেছে, গরুর দুধ দোয়ানোর টাইম হয়ে গেছে।
এই জিনিসগুলো এখন সার্ফে ডুবিয়ে দেব। আর বাড়িতে তো জল নেই, পুকুরের জল তো কমে গেছে, আবারও সেই আগের মতো সাবমার্সিবল থেকে জল নিয়ে আসতে হবে। তো ছেলে মেয়েদের, এই যে মেয়েরা সবাই স্কুলে চলে যাবে না, ওদের জন্য জলটা এনে নেই, আর বাড়ির খাওয়ার জলটা এনে নেই, তারপর বাড়ি থেকে চলে আসবো। তো আমি এখন একটা ড্রাম জল নিয়ে
আসি, তো ওটা ঢেলে দিয়ে তারপর আবার বাড়ির দিকে চলে, বাড়ির জলটা নিয়ে আসবো। তো দেখো ওখানে আমি যে বড় মেয়ের কাছে দাঁড়িয়েছিলাম না, আমার খুব খিদে পেয়েছিল, ও ওর বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছে, তো ও কিছুটা আমার মুখে দিয়ে দিল, সেটা খেয়ে নিয়ে নিলাম। তাই খেতে খেতে এই যে জলটা দিয়ে দিচ্ছি, এখানটায় তিনটে মেয়ে স্নান করবে তো ওই জন্য পুরো জলটা ওদের জন্য রেখে দেবো, আর একটা ড্রাম আমি বাড়ির জন্য নিয়ে চলে আসবো। তো এই যে দেখো আর একটা ড্রাম আমি জল নিয়ে আসি, এই যে জলটা নিয়ে চলে এলাম। আর নিয়ে এসে এরপর বড় মেয়েকে ছাড়তে যেতে হবে। আর বাড়ি ফিরে দেখি এখানে কিরণ সোনার দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও ওর দিদির জামা পরে নিয়েছে, পরে ওই যে নাচ দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে মেয়েকে তো স্কুলে দিতে যাব আমরা। তো আজকের মেয়ের ট্যালেন্ট সার্চ পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ দিন, তো মেয়েকে আমি কিছু টাকা দেব, ও আজকের ফর্ম ফিল আপ করবে। তো ও আমাকে আগের মানে সামনের বছর তো বলেছিল, আর তখন কিরণের বাবা এতটাই অসুস্থ, আমার একার পক্ষে তো এই বাড়ি ঘর সব কিছু সামলিয়ে ওকে পরীক্ষা দিতে না করে দিয়েছিলাম। তবে ওকে কথা দিয়েছিলাম যে সামনের বছর ওর আশা পূরণ করব। তাই এক বছর পর সেই দিনটা আজকে চলে এসছে। সামনের বছর যখন ওকে না বলে দিয়েছিলাম মেয়েকে, ও খুব কাঁদছিল আর আমারও কষ্ট হচ্ছিল। তো এই বছর ওর স্বপ্নটা যে আমি পূরণ করতে পারবো, এতটাই খুশি হয়েছে ও, সে কথা তোমাদের কি করে বোঝাবো। তো এখন আমি টাকা নিয়ে চলে যাব, বড় মেয়েকে দেব। আর কিরণ সোনা দুষ্টুমি করছে, ওই যে টাকা নিয়ে নিচ্ছি বলতে ও কত রকম কথা বলছে, ওর বাবাকে বলছে যেন নিয়ে নিতে। তো এখন বড় মেয়েকে টাকা দিয়ে দেব, দিয়ে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। আর খুব মেঘ সেজেছে, কি বলবো। মেয়ে তো খুশি মনে টাকাটা নিয়ে নিল, ওর স্বপ্ন পূরণের দিন আজকে।
এতটা রোদের মাঝেও দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মেয়েকে স্কুল দিয়ে আসতে আসতেই ভিজে গেছি।
তো এখন চলে এসেছি ওই যে মাছগুলো কেটে নিয়ে, তো মাছে লবণ হলুদ মাখিয়ে, এই যে মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব আর ভেজে নেব।
তো বন্ধুরা চলে এসেছি, আর এখন রান্না বান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি। কিরণ সোনা ওখানে ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান করানো হয়নি। আর কিরণের বাবা তো এই যে দোকান থেকে এলো, তো গরু ছাগল খাইয়ে দিয়ে আসবো, খাইয়ে দিয়ে আর এখন চলে এসেছি, এই যে দুধটা বসিয়ে দেব। তো মেয়েরা এখন ওই যে টিউশন চলে গেল। তো বন্ধুরা এখন অন্ধকার হয়ে গেছে, আর সারাদিনের পর তোমাদের সামনে চলে এলাম, কারণ এখন দোকান থেকে এসেছি। আর কিরণ সোনা এই যে দেখো আসার সঙ্গে সঙ্গেই উঠে পড়েছে। তো দোকান থেকে চলে এসেছি, দোকান বন্ধ করে, আর কিরণের বাবা একটু কোথাও বেরিয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখনকার মতো ভিডিওটা শেষ করছি, আর কিরণ কোলে উঠবে। তো টাটা।